যারা বিজেপির সঙ্গে বোঝাপড়া করে কাজ করে তাদের সঙ্গে সম্ভবত কোনো মানে বিরোধী জোট, বিজেপি বিরোধী জোট গড়ে ওঠা সম্ভব না, এটা আমি জানি। সে তো আপনারা যারা নাকি, আমি জানি না আপনি বীরভূমের কিনা, আপনি কি বীরভূমের?
বীরভূমে
তো আপনি জানেন এখানে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে কি হচ্ছে। হ্যাঁ, সেখানে যে একটা নিবাস তৈরি হচ্ছে, বিশাল নিবাস, গোশালা সহ, সেটা তৈরি করার ক্ষেত্রে, সেটাকে সাহায্য করা, তৈরি করতে সাহায্য করার ক্ষেত্রে তৃণমূল সরকারের পঞ্চায়েতের প্রত্যক্ষ ভূমিকা আছে, অথচ তারা বিজেপির বিরুদ্ধে কথা বলে। এটা কি সত্যিকারের বিরোধিতা না বোঝাপড়ার ভিত্তিতে বিরোধিতা? সেটা বুঝে নিন। বুঝে নিয়ে আপনার মতো মনের যে ভাবনা লিখিয়ে, মাধুরী মিশিয়ে আপনি লিখুন।
তো রথ তো আটকে দিয়েছে তৃণমূল,
রথ নাকি আটকে দিয়েছে আমি জানি না। কোর্ট থেকে যদি অর্ডার হয় তাহলে রথ হবে। কোর্টে যেতে বলেছে, কোর্ট থেকে অর্ডার নিয়ে করতে বলেছে, এই তো অপেক্ষা করুন, এখনো তো চূড়ান্ত রায় ঘোষিত হয়নি।
কিন্তু কিন্তু এখনো তো কোর্টের পরে, যে রায়ের পরে তো এখনো সাড়া দেয়নি তৃণমূল বা সরকার।
হ্যাঁ না, বলেছে এখন চুপ থাকো, তোমরা অনেক ভুলভাল বলে ফেলো, কারণ আমার তো এরকম আছে যাদের মাথায় অক্সিজেন কম আছে, তারা পাচন খাওয়াচ্ছে আর পাচন দিচ্ছে, ফলে পাচন দিচ্ছে, পাচন, সোনার পাচন, রূপোর পাচন, কত পাচন, এসব তো হচ্ছে। পাচনে রাজনীতি হচ্ছে, রাজনীতির রাজনীতি হচ্ছে না, পাচনের রাজনীতি হচ্ছে।
আচ্ছা, 19শে জানুয়ারি ব্রিগেড সবাই কি আপনাদের বামফ্রন্টের প্রতিনিধি থাকবে?
আমাদের থাকার তো কোনো কথা কখনো হয়নি।
যদি আমন্ত্রণ জানাই?
আচ্ছা, আমাদের যদি দিয়ে কাজ হয় কোনো?
না, মমতা তো বলেছেন যে আমন্ত্রণ জানাবো।
হ্যাঁ, যদি বিবাহিত না করা একজন পুরুষের সন্তান হয়, যদি বিবাহিত নয় এমন একজন মহিলা সন্তান হয়, যদি কথা।
না, কিন্তু মমতা তো বলেছেন যে আমরা আমন্ত্রণ জানাবো
ফরওয়ার্ড ব্লককে তো আমন্ত্রণ জানাবে বলেছে।
আচ্ছা, আমি জানি না আমন্ত্রণ জানিয়েছি কিনা কাউকে, আমি জানি না।
সবকেই। জানালে জানালে
হ্যাঁ, জানালে জানিয়ে দেওয়া হবে, জানালে জানিয়ে দেওয়া হবে। যাদের পতন চাই আমরা, তাদের কাছে যাব কেন আমরা?
যদি কেন্দ্রীয় নেতৃত্ব সাই দেয় বা আসতে চাই।
না শুনুন, আপনি যা খুশি লিখুন, আপনার কথাবার্তার ঢংটা হচ্ছে আলপিন নিয়ে ঘোরা, আলপিনটা নিজের পাছায় লাগান, যান।